আমরা ঘুরে এসে আমি আবার ড্রেস চেঞ্জ করে নিলাম। আর ড্রেস চেঞ্জ করে এবার আমরা মানে সমুদ্রে স্নান করতে যাব, আর সেই ভিডিওগুলো আপনাদের কাছে তুলে ধরবো। আর এই যে ভাই আছে, ভাইকে নিয়ে যাচ্ছি, আর আমার মাসি আছে, আর আন্টি আছে, ম্যাডাম আছে, হ্যাঁ, আর ওইদিকে স্যার আছে, এই যে স্যার, এই যে স্যার আছে। আমরা সব বেরিয়ে গেছি স্নান করবো বলে। এই যে ভাইকে নিয়ে, ওইখানে দিদি, মা, মাসি, ম্যাডাম, স্যার সবাই মিলে বেরিয়ে গেছি। এবার সমুদ্রে গিয়ে স্নান করব, আর সেই স্নানের ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরার আমি চেষ্টা করব যতটা পারবো। কেন মা ম্যাডাম স্নান করবে না, ম্যাডাম ফটো ধরবে বলেছে।
আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা একটুখানি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে আমাকে একটু জানাবেন, তাহলে আমি একটু নতুন ভিডিও করার জন্য একটু সাহস পাবো। আর আমি যতটা পারবো আপনাদের কাছে এই ভিডিওটা তুলে ধরার চেষ্টা করব।
সমুদ্রে তখন স্নান করবো, তখন উঠে যাবে পুরো। ঠিক আছে, চলুন। এটা মায়ের মন্দির আছে, আর এই যে সবাই স্নান করে করে ফিরছে, স্নান করতে যাচ্ছে। এবার আমরাও যাব। আমরা সব চলে এসেছি স্নান করবো বলে। বন্ধুরা এই সবাই স্নান করছে, দেখুন আজকে প্রচুর ভিড়, আর স্নান করছে দেখুন সমুদ্রের গর্জন। আর আওয়া যাক, সবাই স্নান করে করে উঠছে। এবার আমরা স্নান করব। হ্যাঁ, স্নান করবো। কত লোকেরা কত দূরে দূরে গিয়ে স্নান করছে। হ্যাঁ, কি মজা লাগছে। এই যে আমরা সব রেডি হয়ে রয়েছি, ওই সানগ্লাস খুলে টুলে সব যাবো স্নান করতে। স্যারকে বলছিলাম যে সমুদ্রে আজকে ডাকছে না, কালকে গর্জন করছিল, কিন্তু তা নয়, সমুদ্রে আজকে সত্যি গর্জন করছে, এসে দেখছি আর খুব ভালো লাগছে। এই যে দেখুন, দেখুন কি ভিড় হয়েছে আজকে। এই সব পাড়ে বসে রয়েছে, সব জুতো খুলে আর স্নান করছে। হ্যাঁ, এ বাচ্চারা সব যেতে চাইছে না, এ করতে যাচ্ছে না। ওরা কই? বন্ধুরা আমি স্নান করবো।
সবাই যদি জিজ্ঞাসা করে আমার নিউ দীঘা না ওল্ড দীঘা কোনটা সমুদ্রে স্নান করতে ভালো লাগে, কিন্তু আমি এর কাছে যদি কেউ যদি জানতে চায় তাহলে আমি বলবো ওল্ড দীঘা অনেকটা ভালো। ওল্ড দীঘায় নিজেদের মতন আনন্দভাবে স্নান করা যায়। এইখানে বড় বড় বোল্ডারও নেই, কেন বালির চর রয়েছে, এখানে আনন্দভাবেই স্নান করা যায়।
এই সমুদ্রের ঢেউ আর এই স্নান করে এই ঢেউতে আগে আরো ফটো মানে ফটোটা তুলতে পারলাম না। আর এই যে আমরা এই ঢেউ আসছে দেখুন, স্নান করেছি। আর এই যে প্রচুর ঢেউ আর প্রচুর লোকে ভিড় হয়েছে, এই দেখুন স্নান করছে। আমি ফোনটা নিয়ে যেতে পারবো না বলে তার জন্যে আমি আর নিয়ে গেলাম না ওইখানে ফোনটা, কেন ফোনে জল লেগে যাবে, তার জন্যে আমি স্নান করার পর আমি মানে এবার উঠবো, তার আগে আমি মানে ফটোটা তুলছি বা ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে বলবেন। এই যে ঢেউ আসছে, ঢেউ আসছে, ঢেউ আসছে, ঢেউ আসছে। ঢেউ আসছে, ঢেউ আসছে।
যাও বন্ধুরা, আমি ঘর বানাচ্ছি আর জলে ধুয়ে চলে যাচ্ছি। আমরা এখন বাচ্চা হয়ে গেছি। আমরা সমুদ্র থেকে স্নান করে উঠলাম, এবার হোটেলে যাচ্ছি। আর হোটেলে গিয়ে ফ্রেশ হব, হয়ে আবার বেরোবো। আর এই স্নান করার ভিডিওটা আপনাদের দেখালাম। আর আমার মুখ এখনো সাদা হয়ে রয়েছে, কি কারণ হলো ক্রিম দিয়েছি, নোনা জল তো তার জন্যে। আর হাঁপিয়ে গেছি, খুব লাফালাফি করেছি জলে, আর পাচ্ছি না।